কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI নিয়ে আমরা প্রায়ই আলোচনা শুনি, কিন্তু আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI শব্দটি অনেকের কাছেই এখনও অচেনা। ধারণা করা হচ্ছে, এই AGI বর্তমান AI এর সীমা ভেঙে মানুষের বুদ্ধিমত্তার থেকেও 10 গুণ উন্নত হয়ে উঠতে পারে। এতদিন আমরা শুধু ভাষাভিত্তিক AI মডেল, যেমন চ্যাট জিপিটি, গ্রক, ডিপসিক কিংবা ক্লড এর সাথে পরিচিত ছিলাম। কিন্তু AGI এলে এই সব কিছুকে ছাড়িয়ে তৈরি হবে সম্পূর্ণ নতুন এক প্রযুক্তি বাস্তবতা। বদলে যাবে প্রযুক্তির ধরন, কাজের ধরন, এমনকি মানুষের সঙ্গে AI এর সম্পর্কও। চলুন, আগে সংক্ষেপে জেনে নিই বর্তমান যুগের রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা AI সম্পর্কে। এরপর আমরা বিস্তারিত আলোচনা করব সুপার পাওয়ারফুল প্রযুক্তি আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI নিয়ে।
রোবট, AI এবং AGI প্রযুক্তির ভবিষ্যৎ। রোবটের ব্যবহার। বহু বছর ধরে আমরা দেখছি, রোবট মানুষের জীবনকে সহজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিল্প কারখানা থেকে শুরু করে মেডিকেল সার্জারি, গৃহস্থালী কাজ কিংবা মহাকাশ অভিযান, সবখানেই রোবট এখন নির্ভরযোগ্য সহকারী। রোবটের বৈশিষ্ট্য। অটোমেশন, একই কাজ বারবার করতে সক্ষম। নির্ভুলতা, মানুষের তুলনায় অনেক বেশি সঠিকভাবে কাজ করে। গতি, জটিল কাজও দ্রুত সম্পন্ন করে। সহনশীলতা, 24 ঘণ্টা বিরতিহীনভাবে কাজ করতে পারে। ঝুঁকিপূর্ণ কাজে দক্ষ। অগ্নি নির্বাপন, বোমা নিষ্ক্রিয়করণ বা মহাকাশ অনুসন্ধানে ব্যবহার হয়। AI। রোবটের প্রকৃত মস্তিষ্ক হল AI। এটি ডেটা থেকে শেখে, সিদ্ধান্ত নেয় এবং মানুষের মতো সমস্যা সমাধান করে। AI এর বৈশিষ্ট্য: ডেটা থেকে শেখা, ছবি, ভাষা ও শব্দ শনাক্তকরণ, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, মানুষের ভাষা বোঝা।
ধারণা করা হচ্ছে, এই AGI বর্তমান AI এর সীমা ভেঙে মানুষের বুদ্ধিমত্তার থেকেও 10 গুণ উন্নত হয়ে উঠতে পারে। সুপার পাওয়ারফুল প্রযুক্তি আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI নিয়ে।
AGI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু, যা মানুষের মতো সাধারণ বুদ্ধিমত্তা অর্জন করতে সক্ষম। বর্তমান AI হল ন্যারো AI, নির্দিষ্ট কাজের জন্য সীমিত, যেমন সিরি, গুগল ট্রান্সলেট, স্বয়ংচালিত গাড়ি। ভবিষ্যৎ AI হল AGI, যা সাধারণ বুদ্ধিমত্তা, শেখা, যুক্তি প্রয়োগ, সৃজনশীলতা এবং সিদ্ধান্ত গ্রহণে মানুষের সমকক্ষ বা তার থেকেও শক্তিশালী। AGI এর বৈশিষ্ট্য: শেখার ক্ষমতা, যুক্তি প্রয়োগ, সৃজনশীলতা, অভিযোজন ক্ষমতা, সামাজিক প্রেক্ষাপট বোঝার দক্ষতা।
চিকিৎসা, রোগ নির্ণয়, ওষুধ আবিষ্কার। শিক্ষা, ব্যক্তিগতকৃত শিক্ষা। বিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, মহাকাশ গবেষণা। ব্যবসা, উৎপাদনশীলতা ও কৌশল উন্নয়ন। সমাজ, দুর্যোগ ব্যবস্থাপনা, দারিদ্র্য হ্রাস। চ্যালেঞ্জ ও ঝুঁকি: প্রযুক্তিগত জটিলতা, নৈতিক সমস্যা ও নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা, অর্থনৈতিক প্রভাব, বেকারত্ব, নিরাপত্তা ঝুঁকি, অস্ত্র বা নজরদারি কাজে ব্যবহার। বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ। আমরা এখনও ন্যারো AI যুগে রয়েছি, তবে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান AGI তৈরিতে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে 2030 থেকে 2050 সালের মধ্যে AGI বাস্তবে রূপ নিতে পারে। ইতিবাচক দিক: ক্যান্সার নিরাময়, মহাকাশ ভ্রমণ, বৈজ্ঞানিক অগ্রগতি। AGI মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় প্রযুক্তিগত মাইলফলক হতে চলেছে। তবে এর উন্নয়নে নৈতিকতা, নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে ব্যবহার করতে পারলে এটি মানব জাতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, কিন্তু ভুল হাতে পড়লে ভয়ঙ্কর বিপদের কারণও হতে পারে। প্রযুক্তির এই যাত্রা যদি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, সাবস্ক্রাইব করুন NextGen Tech Bangla. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।